আলাউদ্দিন ব্রু এবং অপু মালের খেলা। আলাউদ্দিন ব্রু সুয়াগাজী, অপু মাল লামপুর থেকে। আজকের খেলা হচ্ছে সুয়াগাজী লামপুর গ্রামের ফাইনাল খেলা।
আলাউদ্দিন ব্রো কালো গেঞ্জি কালো প্যান্ট, আলাউদ্দিন ব্রো সাদা গেঞ্জি সাদা গেঞ্জি, তার নাম হলো অপু লামপুর, অপু লামপুর।
অপু মাল লামপুর গ্রামের গর্ব, আলাউদ্দিন ব্রো সুয়াগাজীর গর্ব। দেখা যাক কে জয়লাভ করে, দেখা যাক আজকের খেলায়, আজকে আজকের ফাইনাল খেলায় কে জয়লাভ করে দেখা যাক। সকলে ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। দেখা যাক, কমেন্ট করে জানিয়ে দেন কার খেলা ভালো লাগে। অপু মাল এবং আলাউদ্দিন মাল দুইজনের মধ্যে চমৎকার খেলা হচ্ছে।
এই খেলা আলাউদ্দিন ব্রোর খেলা, অপু এবং আলাউদ্দিন ব্রো দেখতে পাচ্ছি আজকে লামপুর গ্রামের।
অপু মাল এবং আলাউদ্দিন মালের মধ্যে চমৎকার খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা হচ্ছে অপু মাল এবং আলাউদ্দিন মালের মধ্যে।
নেটে কিন্তু আজকে অনেক ডিস্টার্ব করতেছে, আপনারা একটাতে ডিস্টার্ব করলে অবশ্যই অন্যটাতে দেখার চেষ্টা করবেন। গ্রামের টিভি এবং মিয়াজি টিভি দুটাতে চলতেছে, আপনারা একটাতে ডিস্টার্ব করলে অবশ্যই আরেকটাতে দেখার চেষ্টা করবেন। অসাধারণ খেলা হবে আজকে দেখতে পাচ্ছি।